কাউকে অনেক বছর ধরে ভালোবাসার পর হঠাৎ যদি তাকে ছেড়ে চলে আসো, তাহলে লোকে বলবে, বাবারে, এত বছরের একটা সম্পর্ক ভাঙে কিভাবে? বা আজকালকার প্রেমগুলোর তো এই ছিরি, আজ থাকে তো কাল নেই। বা এতগুলো বছর থেকেও কেউ এভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে? বা কেউ কেউ বলবে, এতদিন ধরেও একটা সম্পর্ক শেষ পর্যন্ত আঁকলে রাখতে পারলে না। হ্যাঁ, এই ধরনের মন্তব্য আসতেই থাকে অনবরত। কিন্তু একটিবারের জন্যেও কেউ এটা বুঝতে চায় না যে সত্যিই এমন কিছু কারণ আছে যার জন্য এত বছরের একটা সম্পর্ক ভাঙতে পারে। যে বছরের পর বছর একটা মানুষকে নিয়ে খুশি ছিল, যে সারা জীবন থাকবে বলেই অতগুলো বছর কাটিয়েছে। তাই যারা এমনটা মনে করেন তাদের উদ্দেশ্যে বলি, ছেড়ে যাওয়া মানেই বিশ্বাসঘাতকতা নয়।